আজকে আমরা তিনশো টাকা দিয়ে ফোম শুরু করব।
তিনশো টাকায় ফোম, এই ফোমের গ্যারান্টি ষাট বছর।
তিনশো টাকা ষাট বছরে, এবং ফোমটা আপনি মোচড়াতে পারবেন, এই যে ধরেন দমড়াতে পারবে, এই যে দেন এভাবে আবার ছেড়ে দিলে সোজা হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 সব ফোম কি এরকম করা যাবে না?
সব ফোম এরকম করা যাবে না। এই যে পাড়া দিয়ে, এই যে এই যে পাড়া দিয়ে ডলা দেই, আবার দেখুন সাথে সাথে খাড়া হয়ে গেছে, দাগ পড়বে না, একেবারে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবে।
দাগ পড়বে না। আচ্ছা আচ্ছা,
বসুন্ধরা সুপার এক্সট্রা, এই যে দেখেন ষাট বছরের গ্যারান্টি, এই যে দেখেন অরিজিনাল।
হুম ওকে, হুম হুম এই এগুলো কি ইন্ডিয়ান?
উন্নত মানের কাভার নিলে চলে আসেন, এই যে দেখেন উন্নত মান, সবচেয়ে উন্নত মান। না, এগুলো কোরিয়ান ভাইজান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
সব টাকা এগুলো, রাইট।
এরকম অনেক কালার পাবেন, আমি একটু দেখাবো। এই যে দেখেন ফেব্রিক্স গুলো অনেক পাবেন।
আচ্ছা, হুম হুম হুম
যারা কুশনের সেট নিতে যাচ্ছেন তাদের অনেক সেট আছে, এই যে দেখেন অনেক সেট আছে, আপনারা যারা নিতে চান।
এই টেবিল ক্লথ সহ তেরো পিসের মধ্যে কি কি থাকবে?
টেবিল ক্লথ ফুল তেরো পিসের, তেরো পিসের মধ্যে পাঁচটা কুশ, আমি দেখাই একটু, পাঁচটা কুশন কাভার থাকবে, পাঁচটা রুমাল থাকবে, তিনটা টেবিল থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
দশটা কাভার। ওকে, হুম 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 হুম
যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ বাটনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেন, হাজার হাজার কালার পাঠাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, প্রচুর কমেন্ট ছিল, প্রচুর মেসেজ ছিল যে আসলে ফোম কভার নিয়ে ভিডিও করার জন্য। আসলে গত এক দেড় বছরও কিন্তু ফোম কভার নিয়ে ভিডিও করা হয়নি। আশা করতেছি যেহেতু ঈদের আগে ভিডিওটা যাবে, অবশ্যই আপনাদের রেসপন্সটা ভালো থাকবে। তো আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ আমাদের শরীফ ভাই। ওনারা কিন্তু এই বিজনেসের সাথে দীর্ঘদিন যাবত যুক্ত আছেন। তো ওনারা কিন্তু হোলসেলে মূলত বিক্রি করেন, তো আজকে রিটেল নেওয়ার একটা সুযোগ থাকবে। তো শরীফ ভাই, দেখতে পাচ্ছি হিউজ ফোমের এখানে কালেকশন রয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা তিনশো টাকা দিয়ে ফোম শুরু করব।
তিনশো টাকায় ফোম।
তিনশো টাকা দিয়ে আপনারা ফোম পাবেন ইনশাল্লাহ, এবং বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের ফোম দেখাবো ইনশাল্লাহ, একেবারে রিজনেবল প্রাইসে আমরা পাইকারি দামই দেবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইস, রাইট। হুম,
এই যে মানে পার্ট এক্স ফাইভ জি ষাট বছরের গ্যারান্টি ফোমটা, ষাট বছরের, এবং ফোমটা আপনি মোচড়াতে পারবেন, এই যে ধরেন দমড়াতে পারবে, এই যে দেন এভাবে আবার ছেড়ে দিলে সোজা হয়ে যাবে।
এই ফোমের গ্যারান্টি ষাট বছর। আচ্ছা, হুম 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 সব ফোম কি এরকম করা যাবে না?
সব ফোম এরকম করা যাবে না, আবার সোজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট,
এই যে দেখেন সোজা হয়ে গেছে। এই যে দেখেন আবার এই যে পাড়া দিয়ে, এই যে এই যে পাড়া দিয়ে ডলা দেই, আবার দেখুন সাথে সাথে খাড়া হয়ে গেছে, দাগ পড়বে না।
দাগ পড়বে না। আচ্ছা,
এই ফোমটা অরিজিনাল রাবার ফোম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমরা আগে সেল করতাম, বর্তমানে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি পাবেন, একেবারে হোম ডেলিভারি ফ্রি।
হুম, কয়টা? দশটা।
হ্যাঁ, দশটা বসার পাঁচটা, ডেলনার পাঁচটা, একেবারে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ফুল সেট পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি, এবং এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
প্রতারণা কিন্তু অনেক হচ্ছে, আমাদের ভিডিও চুরি করে করে অ্যাডভান্স নিচ্ছে, কিন্তু আমাদের অ্যাডভান্স লাগবে না।
হুম, কোনো টাকা লাগবে না,
এই যে দেখেন আকিজ ফাইভ জি, এটাও পাঁচ হাজার টাকা, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, মানে সারা বাংলাদেশ ফ্রি।
রাইট,
এবং বসুন্ধরা সুপার এক্সট্রা, এই যে দেখেন ষাট বছরের গ্যারান্টি, এই যে দেখেন অরিজিনাল, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, হুম, ওকে ওকে, হুম হুম, ওকে, হুম হুম, ওকে, গাজী ফাইভ জি, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা, ওকে, হুম হুম, এই যে রাইট, কোরিয়ান কাভার।
এই যে গাজী ফাইভ জি মাত্র পাঁচ হাজার টাকা। এই যে ঢাকা ফোর জি, এই যে দেখেন মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন গাজী ফাইভ জি, এটা হলো ইটা কালার, ষাট বছরের গ্যারান্টি, মাত্র পাঁচ হাজার টাকা। এখন উন্নত মানের কাভার নিলে চলে আসেন, এই যে দেখেন উন্নত মান, সবচেয়ে উন্নত মান কোরিয়ান কোরিয়ান কাপড়, এগুলা অনেক ফেব্রিক্স আছে, যারা দেখবেন অনেক ফেব্রিক্স আছে। আমরা কয়েকটা কাপড় দেখাবো, মাত্র আট হাজার পাঁচশো টাকা সেট, মাত্র আট হাজার পাঁচশো শুধু কাপড় কিন্তু মাত্র পাঁচ আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সেট। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, শুধু কাভার, দশ পিসের সেট আট হাজার পাঁচশো।
এই যে ব্লক ফুল দেওয়া আট হাজার পাঁচশো। আপনার বাংলা কাপড় এক হাজার দেড় হাজার পাবেন, কিন্তু ওই কোয়ালিটি আর এই কোয়ালিটি কিন্তু এক না, আপনারা বুঝতে হবে।
এক না, হ্যাঁ।
এই যে দেখেন কত মোটা কাপড় এবং ব্লকের এক ফুলের কাভার গুলা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে
এই যে দেখেন মাত্র আট হাজার পাঁচশো, এই যে দেখেন মাত্র আট হাজার পাঁচশো, এই যে আট হাজার পাঁচশো, না এগুলো কোরিয়ান ভাইজান, এই যে মাত্র আট হাজার পাঁচশো, এই যে মাত্র আট হাজার পাঁচশো।
ওকে আট হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো কি ইন্ডিয়ান? সব কোরিয়ান। ওকে, আট হাজার পাঁচশো টাকা।
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান এগুলো ছয় ছয় হাজার করে, পাঁচ হাজার পাঁচশো করে রাখবো, পাঁচ হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো গ্লেজি, এই যে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই এক কালার গুলো মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার ভেলভেট গুলো মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, অনলি পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন মাত্র পাঁচ হাজার, এই যে মাত্র পাঁচ হাজার।
ওকে, হুম, রাইট।
এরকম অনেক কালার পাবেন, আমি একটু দেখাবো। এই যে দেখেন ফেব্রিক্স গুলো অনেক পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ বাটনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন, হাজার হাজার কালার পাঠাবো।
আচ্ছা, এগুলো কি সব ফোম কভারের ফেব্রিক্স?
ফোম কাভারের ফেব্রিক্স আরো আছে এবং আপনার অনেক কাভার বানানো আছে, কুশন কাভার আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, ওকে, হুম হুম
যারা কুশনের সেট নিতে যাচ্ছেন তাদের অনেক সেট আছে, এই যে দেখেন অনেক সেট আছে, আপনারা যারা নিতে চান টেবিল ক্লথ ফুল তেরো পিসের মাত্র পঁচিশশো টাকা আছে।
হুম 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 এই টেবিল ক্লথ সহ। হুম,
এবং ষোলো তেরো পিসের মধ্যে পাঁচটা কুশন, আমি দেখাই একটু, পাঁচটা কুশন কাভার থাকবে, পাঁচটা রুমাল থাকবে, তিনটা টেবিল থাকবে, পাঁচটা বালিশ থাকবে।
তেরো পিসের মধ্যে কি কি থাকবে? দশটা কাভার। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই টোটাল প্যাকেজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং বিভিন্ন দামের আছে।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে ইয়া দিবেন, নক দিবেন, কারণ ভিডিওতে সবগুলো হয়তো বা বলতে পারবো না।
হুম, রাইট, ওকে। আচ্ছা, তো এগুলোর প্রাইস কত বললেন আপনি?
মাত্র পঁয়ত্রিশশো টাকা পাঁচটা কুশন বালিশ সহকারে, এবং কমে দাম আছে, পঁচিশশো টাকার আছে, ষোলোশো টাকার আছে।
তিনশো টাকা যে বললেন ওটা তো দেখালেন না।
তিনশো টাকা ফোম দেখাচ্ছি আমি প্রথমেই, যে তিনশো টাকার ফোম, এই যে দেখেন তিনশো টাকার লোটাস কোম্পানির ফোম তিনশো টাকার, এই যে পনেরো বছরের গ্যারান্টি পাবে, তিনশো টাকা পিস, দশ পিস ফোম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই ফোমের পিস তিনশো টাকা করে। ওকে, যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।